হ্যালো বন্ধুরা, ইউটিউব থেকে আমি ইসলাম জয়। আশা রাখছি আপনারা সকলে অনেক ভালো আছেন। বাংলাদেশ এবং ইন্ডিয়াতে তুমুল জনপ্রিয় সুজুকির জিক্সার এসএফ এই বাইকটি এসএফ বাইকটি নিয়ে নতুন করে বলার কিছুই নাই। বাইকটি ইন্ডিয়াতে লঞ্চ হয় সাতই এপ্রিল দুই হাজার পনেরো সালে এবং বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হয় তিরিশ জুন দুই হাজার বিশ সালে। বাইকটির ট্যাগলাইন ছিল ঠিক এমন: স্পোর্টি লুক, আক্রমণাত্মক ডিজাইন এবং অসাধারণ পারফরমেন্স, সব মিলিয়ে বাইকটি তরুণ রাইডারদের মন জয় করে নেয় খুব দ্রুতই। সুজুকি জিক্সার এবং জিক্সার এসএফ দুইটি বাইকেরই ব্যবহার করা হয়েছে সেম ইঞ্জিন, কিন্তু এখানে একটু টেকনিক্যালি অ্যাডভান্সমেন্ট দেখিয়েছে সুজুকি কোম্পানি। বিশেষ করে আর ওয়ান ফাইভ অর্থাৎ ইয়ামা কোম্পানির আর ওয়ান ফাইভের সাথে কম্পিট করার জন্যই তারা একই ইঞ্জিনে এই ফিয়াট ভার্সনটি রেখেছে। তো এইটার অর্থটা কি? এটা একটা মার্কেটিং পলিসি। যেমন ইয়ামাহার আর ওয়ান ফাইভের দাম এই সুজুকি এসএফের থেকে অনেক বেশি। যাদের মূলত ফেয়ারিং বাইক খুব পছন্দ, তারা সেকেন্ড অপশন হিসাবে এই বাইকটি রাখতে পারে। মূলত এই টেকনিককে কাজে লাগিয়েই মার্কেটে একটি আধিপত্য ধরে রাখার জন্যই এই সুজুকি এসএফ বাইকটি লঞ্চ করে সুজুকি কোম্পানি। প্রথমেই বলে রাখা ভালো, বাইকটির যে ভার্সনটি আমরা দেখাচ্ছি এটা বাংলাদেশে অফিসিয়ালি এখনও লঞ্চ হয় নাই, তবে ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে এবং এখানে উল্লেখযোগ্য পরিবর্তন বলতে ট্রিপল কালার গ্রাফিক্সের সাথে বাইকটি এসেছে। দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে। এখানে মূলত দেখতে পাচ্ছেন রেডের একটি কম্বিনেশন, ব্ল্যাক এবং গ্রের কম্বিনেশন, তিনটি কালারের কম্বিনেশন অর্থাৎ ট্রিপল কালারের কম্বিনেশনে গাড়িটি দেখতে মারাত্মক সুন্দর লাগতেছে। বাইকটির সামনের প্রোফাইল ঠিক যেমন ছিল আগের মতোই আছে, অল এলইডি সেটআপ, হেডলাইটের আলো এবং রয়েছে বারো লিটারের ফুয়েল ট্যাঙ্ক। টোটাল বাইকটির সম্পূর্ণ প্রোফাইল আগের মতোই রয়েছে, এখানে কোনো মতো পরিবর্তন আসে নাই। তবে বাইকের যে মিটার কনসোলে দারুণ কিছু পরিবর্তন এসেছে, সেগুলো আমরা এখন বলার চেষ্টা করব। বাইকটার মিটারের রয়েছে আগের মতোই টিএফটি মিটার, তবে এখানে all new advance turn by turn navigation সিস্টেমকে অ্যাড করা হয়েছে। সাথে এখন যে বাটনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লুটুথ পেয়ারিংয়ের বাটন। এখানে ব্লুটুথের মাধ্যমে টার্ন বাই টার্ন নেভিগেশন সিস্টেমটি এখানে পেয়ার করা যাবে। তাছাড়াও এই বাইকের মিটারটি একটু অসন্তুষ্ট রয়েছে এই কারণে যেটা আছে যে এলসিডি করা হয়নি। তো আমরা জানি যে জিক্সারের যে হ্যান্ডেলবারটা আসে এটা ক্লিপ অন হ্যান্ডেলবার থাকে। তো অ্যাজ ইউজুয়াল যেখানে যে বাটনগুলো আছে ঠিক দেখতে পারতেছেন, এখানে ইঞ্জিন কিল সুইচ আছে এবং পুরাতন সেই জিক্সারের মতোই আছে এখানে। তবে এখানে যে নতুন টিএফটি ডিসপ্লে দেওয়া হয়েছে সেখানে all new advance turn by turn navigation সিস্টেমটি দেওয়া হয়েছে।
আর ওয়ান ফাইভের পরে সম্পূর্ণ ফিয়াট বাইক হিসেবে এই বাইকটি সবথেকে কিউটেস্ট বাইক বাংলাদেশ এবং ইন্ডিয়াতে। দেখতে পাচ্ছেন বাইকটিকে খুব কিউট দেখা যাচ্ছে। আমরা জানি জিক্সারের সিটটা স্প্লিট সিট হয়, সাতশো পঁচাশি এমএম এর স্প্লিট সিট এবং সিটটা যথেষ্ট কমফোর্টেবল। পিছনের সেকশনে যদি আসি, এখানে টেল লাইট দেখা যাচ্ছে। টেল লাইটটা এলইডি, কিন্তু যে আমরা যে ব্লিঙ্কারগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু হ্যালোজেনের থাকবে এবং এখানে নাম্বার প্লেটের যে পার্কিং লাইটটা, সে পার্কিং লাইটটাও হ্যালোজেনের লাইট। ফুয়েল ট্যাঙ্কটা বারো লিটারের আগের মতোই আছে, এখানে কোনো পরিবর্তন আসে নাই। তবে গ্রে কালারের যে গ্রাফিক্সটা দেওয়া হয়েছে সেটা আসলে খুব সুন্দর, বাইকটাকে খুবই কিউট দেখাচ্ছে। আপনারা দেখেন আসলে বাইকটি খুবই কিউট লাগতেছে এই অল নিউ গ্রাফিক্স। সুজুকির ইঞ্জিনিয়াররা এই সুজুকি জিক্সার বাইকটির ইঞ্জিনটি ডেভেলপ করেছে একটি ব্যালেন্স পাওয়ার প্যাকেজ হিসেবে, কারণ এখানে থাকে পাওয়ার তেরো দশমিক ছয় পিএস আট হাজার আরপিএম এবং টর্ক রয়েছে তেরো দশমিক আট এনএম ছয় হাজার আরপিএমে এবং এই টেকনোলজির নাম দিয়েছে সুজুকি ইকো পারফরমেন্স। সাথে রয়েছে সুজুকির অ্যাডভান্স এফআই টেকনোলজি। সব মিলিয়ে এই বাইকটি যে ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে একটি দারুণ পাওয়ার এবং টর্কের সমন্বয়ে একটি কম্বিনেশন রয়েছে, যা এই সেগমেন্টে অন্যান্য ইঞ্জিনে দেখা যায় না। এবং যদি মাইলেজ কথা বলি, যেহেতু এখানে ইকো অ্যাডভান্স অ্যাডভান্স হচ্ছে যে এফআই সিস্টেমটি রয়েছে, সেখানে এখান থেকে কোম্পানি ক্লেম করতেছে যে এই সেগমেন্টের বাইকের ভিতরে সবথেকে ভালো এখান থেকেই মাইলেজ পাওয়া যাবে, অর্থাৎ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার লিটারে মাইলেজ পাওয়া যাবে। যদি আমরা পিছনের গ্রাফিক্সে আসি, দেখতে পাচ্ছেন রেড এবং ব্ল্যাক কালারের ভিতরে একটি রেড স্ট্রিপ ব্যবহার করা হয়েছে। সব মিলায়ে বিশেষ করে যে নতুন গ্রাফিক্সটি দেওয়া হয়েছে, এই গ্রাফিক্সটির কারণে বাইকটি নতুন একটি জীবন পেয়েছে। বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আবার একটু বলে রাখি। আমাদের দেশের মানুষের বাইকের টায়ারের প্রতি একটি বিশেষ দুর্বলতা রয়েছে। তো সেই ক্ষেত্রে এই বাইকের সামনে এবং পিছনের টায়ার, সেটা হচ্ছে সামনের টায়ারটা হচ্ছে একশো আশি সতেরো এবং পিছনের যে টায়ারটা রয়েছে সেই পিছনের টায়ারটা হচ্ছে একশো চল্লিশ ষাট সতেরো। তো এইখানে একটু কোম্পানি কমতি করে ফেলাইছে, সেটা হচ্ছে সামনের টায়ার সেগমেন্টটা। সামনের যে টায়ার সেগমেন্টটা, এটা যদি আরেকটু মোটা করতো সব থেকে বেশি ভালো হতো। এবং সামনের যে ডিস্ক ক্যালিপারটা রয়েছে তার সাইজ হচ্ছে দুশো ছেষট্টি মিলিমিটারের। সবই ঠিক আছে, পেটাল ডিস্ক সেটা ব্যবহার করা হচ্ছে দুশো ছেষট্টি মিলিমিটার, খুবই ভালো। বাট সামনের টায়ারটা না একটু ছোট, <laughs> মানে ছোট বলতে একটু চিকন হয়ে গেছে, অ্যাটলিস্ট একশো বিশ দিলে সব থেকে ভালো হতো। এবং পিছনের যে রেয়ার সেকশনের টায়ার সেটা ঠিক আছে অ্যাজ ইউজুয়াল, এই সেগমেন্টের ভিতরে বেস্ট টায়ার বলা চলে রেডিয়াল একশো চল্লিশ ষাট সতেরো সেগমেন্টের টায়ার। তো ওভারঅল গাড়িটি একটি কমপ্লিট প্যাকেজ। যারা আর ওয়ান ফাইভ কিনতে চান তারা এই আর ওয়ান ফাইভের স্বাদ এই সুজুকি জিক্সার এসএফ দিয়ে মেটাতে পারেন এবং কোনো অংশে সেটা কম হবে না, পারফরমেন্সের দিক দিয়েও যথেষ্ট ভালো। এখন প্রশ্ন আসতে পারে বাইকের প্রাইস কেমন। দেখেন, উইথ জিএসটি সুবিধা ইনক্লুডেড এই মুহূর্তে ভারতের বাজারে বাইকটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
তো এই নতুন গ্রাফিক্স সহ এই বাইকটির দাম, এবং বাংলাদেশে বর্তমানে এই বাইকটির দাম রয়েছে প্রায় তিন লক্ষ টাকার বেশি, অর্থাৎ তিন লক্ষ বিশ সামথিং বা তিন লক্ষ তিরিশ সামথিং। তো এখন যখন বাংলাদেশে এই বাইকটি ঢুকবে, তো আমরা দেখতে পাচ্ছি দুই লক্ষ তিন লক্ষ উনত্রিশ হাজার টাকা বর্তমান বাংলাদেশের দাম। তো তখন অবশ্যই বাইকটির দামটা আরও বাড়বে, যেহেতু turn by turn advance navigation system রয়েছে, নিউ কালার গ্রাফিক্স রয়েছে, তো সেই ক্ষেত্রে দামটা আরও বাড়তে পারে। সুপ্রিয় দর্শক, এখন আপনাদের প্রশ্নের ভিতরে রয়েছে সবথেকে বড় প্রশ্ন, সেটা হচ্ছে বাংলাদেশে আসলে বাইকটির প্রাইস কেমন হবে। তো আমরা দেখি ইন্ডিয়াতে বর্তমানে এই বাইকটির দাম হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা উইথ জিএসটি সুবিধা সহ। তো বাংলাদেশে এই বাইকটির বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশে এই মুহূর্তে এই সুজুকির অফিসিয়াল ওয়েবসাইটে এই বাইকটির দাম দুই লক্ষ উনত্রিশ হাজার টাকা। তো যখন নতুন কালার গ্রাফিক্সে ট্রিপল টোন গ্রাফিক্স নিয়ে এবং advance navigation system turn by turn আছে যে সিস্টেম সহ বাইকটি বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ করা হবে, তখন এর থেকে দাম আরও একটু বাড়বে বলে আশা করা যায়। তো আপনারা যারা আর ওয়ান ফাইভ কিনতে চাচ্ছেন কিন্তু বাজেট লিমিটেশনের কারণে আপনার একটা ফুল ফেয়ার্ড স্পোর্টস বাইককে লাগবে, সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে জাপানিজ সুজুকি কোম্পানির এই জিক্সার এসএফ বাইকটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি কোনো প্রবাসী ভাই বা বন্ধু বিদেশ থেকে ভিডিওটি দেখে থাকেন, কোন দেশ থেকে দেখছেন এবং আপনার নামটি অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।